সকালে চিবিয়ে খান দুটি লবঙ্গ, অবিশ্বাস্য উপকার শরীরে। নমস্কার বন্ধুরা, পেটের যে কোনো রোগ সারাতে লবঙ্গ হলো সেরা উপাদান। প্রতিদিন সকালে খালি পেটে দুটি করে লবঙ্গ চিবিয়ে খান। পেট পরিষ্কার, পেট ব্যথা, গ্যাস, বদহজম, কোষ্ঠকাঠিন্য সারিয়ে তুলতে এর কোনো তুলনাই হয় না। ভারতীয় রান্নাঘরে লবঙ্গ হলো একটি অতি পরিচিত মশলা। খাবারের স্বাদ তো বাড়েই, পাশাপাশি ছোটোখাটো শারীরিক অস্থিরতায় লবঙ্গের অল্প স্বল্প গুণের কথা সকলেরই জানা। অনবরত গলা খুসখুস করলে একটি লবঙ্গ মুখের মধ্যে রেখে দিলে যে আরাম পাওয়া যায় তা অজানা কিছুই নয়। তবে একটি নয়, দুটি লবঙ্গ খেলেই আদতে উপকার আসে। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন দুটি করে লবঙ্গ খালি পেটে খাওয়া হলে শরীর অত্যন্ত ভালো থাকে। প্রিয় বন্ধুরা, এই তথ্যগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনারা সাথে সাথে পেয়ে যান। আয়ুর্বেদ শাস্ত্রে লবঙ্গ তেলও বহু বছর ধরে বিভিন্ন রোগ নিরাময়ে ব্যবহার হয়ে আসছে। তাই খালি পেটে রোজ দুটি করে লবঙ্গ খেলে কি কি উপকার হতে পারে তা অনেকেই জানেন না। এতে রয়েছে প্রচুর পরিমাণের প্রোটিন ও ক্যালসিয়াম। এছাড়াও phosphorus, potassium, iron, carbohydrates, sodium ইত্যাদি। এছাড়াও পর্যাপ্ত পরিমাণে রয়েছে vitamin C, fibre, manganese, antioxidant এবং ভিটামিন কে। আসুন বন্ধুরা, আমরা বিস্তারিতভাবে জানি লবঙ্গের কার্যকারিতা সম্পর্কে। লবঙ্গে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। শরীরের রক্তকোষ বাড়াতে দারুণভাবে কাজ করে। তাতে বাইরের ভয়ঙ্কর ব্যাকটেরিয়া ও ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। হজমের যে কোনো সমস্যায় মাত্র দুটি লবঙ্গই যথেষ্ট। সকালে উঠে লবঙ্গ চিবিয়ে খেলে পেট ব্যথা, পেট খারাপের মতো সাধারণ সমস্যাগুলিও নিরাময় হয়। এছাড়াও কোষ্ঠকাঠিন্য এবং বদহজমের মতো সমস্যা সমাধানেও লবঙ্গ কাজে লাগে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজম শক্তি বাড়িয়ে শরীরকে সুস্থ রাখে।
লবঙ্গে রয়েছে ইউজেনল। এটি আসলে এক প্রকার অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য সম্পন্ন। যেমন মাথা ব্যথা, যন্ত্রণা বা মাথা ধরে থাকার সমস্যা দেখা দিলে লবঙ্গের উপাদানগুলি বেশ কাজে লাগে। এক গ্লাস দুধের মধ্যে লবঙ্গের পাউডার গুলে খেতে পারেন। এছাড়াও লবঙ্গের তেলও সমানভাবে কার্যকারী এই বিষয়ে। এবার আমরা জানব একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে। লিভারকে সুস্থ রাখতেও লবঙ্গের কোনো বিকল্প নেই। রোজকার নিয়মে যদি লবঙ্গ চিবিয়ে খাওয়া যায় তাহলে লিভারের সামগ্রিক পদ্ধতি সঠিকভাবে কাজ করে। এছাড়াও দাঁতের ব্যথায় অত্যন্ত সহজ এবং কার্যকারী উপাদান হলো লবঙ্গ। দাঁত এবং মাড়ির ব্যথায় তাই লবঙ্গ খেলে দ্রুত আরাম পাওয়া যায়। লবঙ্গ চিবিয়ে খেলে মুখের ভিতরটা অসাড় হয়ে যায়, তাতে দাঁত এবং মাড়ির ব্যথা বেশ কয়েক ঘন্টা আরাম পেতে সাহায্য করে। এছাড়াও দাঁতের স্বাস্থ্য বজায় রাখতেও দারুণভাবে কাজ করে এই লবঙ্গ। আবহাওয়ার খামখেয়ালি এবং সিজন পাল্টানোর সময় ঠান্ডা লেগে জ্বর, সর্দি কাশির প্রবণতা প্রায় বাড়ে। শরীরকে গরম রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে মুখের মধ্যে রাখুন দুটি মাত্র লবঙ্গ। এছাড়াও লবঙ্গের জল বা চা খেলে উপকার পেতে পারেন। জিভে ঘা এবং গলায় ব্যথা দেখা দিলে প্রাকৃতিক এবং ঘরোয়াভাবে উপশম পেতে লবঙ্গ নিয়মিত খাওয়া ভালো। প্রিয় বন্ধুরা, এতে রয়েছে ফ্লাভোনয়েড, ম্যাঙ্গানিজ এবং ইউজেনল, যা হাড় এবং জয়েন্টের ব্যথা সারাতে দারুণভাবে কার্য করে। এটি হাড়ের ক্ষয় কম করে হাড়কে শক্তিশালী করতে দারুণভাবে সাহায্য করে। সব শেষে সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। ধন্যবাদ।